নিজের বিধানসভা কেন্দ্রেই কালো পতাকা ও গো ব্ল্যাক স্লোগান শুনলেন মন্ত্রী সিদ্দিকুলা চৌধুরী পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভায় নিজের কেন্দ্রে কালো পতাকা ও গো ব্ল্যাক স্লোগান শুনলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী সিদ্দিকুল্লা চৌধুরীর অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ ওসেমে অঙ্গুলি হেলনে পুলিশের সামনে গুন্ডা বাহিনী তাকে কালো পতাকা দেখায় এবং তার দিকে আসে তার আর অভিযোগ পুলিশ চুপচাপ দাঁড়িয়েছিল মালডাঙ্গা এলাকায় বৃহস্পতিবার সকাল দশটা সেখানে পৌঁছলে প্রচুর মানুষের দিক চৌধুরীকে কালো পতাকা দেখায় এবং গো ব্যাক স্লোগান দেয় ঘটনাকে কেন্দ্র করে প্রবল চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায় মন্তেশ্বর মালডাঙ্গা থেকে আশিস কুমার ঘোষের আজকে আমাদের এখানে যে তোলাবাস বাস ধান্দিটিংবাজ মন্ত্রী আছে শুধুমাত্র তোলা ছাড়া কিছু বোঝে না আজকে চার বছর অতিক্রান্ত হয়ে পাঁচ বছর বিধানসভায় পড়লো আমরা ভেবেছিলাম যে আমরা একজন ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি মন্ত্রস্বরবাসীর সুরাহা হবে স্বাধীনতার পর প্রথম ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি কিন্তু আমরা কি দেখলাম সাধারণ মানুষের সব আশা থাকে না চাল ডাল গম বাড়ির কিছু মানুষের সার্টিফিকেটের প্রয়োজন হয় যেমন ছাত্র ছাত্রীদের মেডিকেলের সেই সমস্ত সার্টিফিকেট থেকে এই এলাকার মানুষ বঞ্চিত হয়েছে তাই এলাকার মানুষ আজ বিক্ষোভ দেখাইছে আজকে পরিযায়ী শ্রমিকের মতো তিনি এসছেন কিছু তোলাবাজকে নিয়ে কিছু গুন্ডাকে নিয়ে মন্তস্বরের সাধারণ মানুষ আজকে চার বছর পর আজকে দালালি করতে এসছে দলীয় ভাবেও যেমন আমরা কোনোদিন ওকে পাশে পাইনি আজকে প্রশাসনিকভাবে যে উনি একজন মন্ত্রী বা বিধায়ক আমরা একজন সাধারণ মানুষের সার্টিফিকেট দিতে পারিনি বিধায়কের কাছে সার্টিফিকেট আনতে গেলে বলেছে স্ট্যাম্প আনিনি স্বাদ গেছে উনি দু একদিন আসতেন তুলা তুলে চলে যেতেন কলকাতা যেতে বলতেন সেখানে গিয়ে মানুষকে বলতেন নাপির দিকে নখ বেড়েছে তোদেরকে এখানে আসতে হবে তাই সাধারণ মানুষ বহিঃপ্রকাশ এই ক্ষোভ

লোকসভা নির্বাচনে আটচল্লিশ হাজার ভোট মঙ্গল মঙ্গলকোর দিয়েছে আমি যা আমি বুঝতে পারছি না এ সমস্ত ভাড়াটে মুখ এরা দল করে না এরা একেবারে গুন্ডাবাহিনী এদেরকে ভাড়া করা এদেরকে ভাড়া করা হয়েছে এবং তৃণমূল দলকে ধ্বংস করার অপমানিত করার মমতা ব্যানার্জিকে হেওয়া করার চেষ্টা হচ্ছে আমার আজ থেকে একটা সন্দেহ তৈরি হচ্ছে যে এত শক্তি পাচ্ছে কোথায় এদের সাথে মাওবাদীটা তো যুক্ত নেই এরা শক্তি পেল কি করে দলের ক্যাবিনেট মন্ত্রী কোন কাজটা আমি করিনি এখানে এই বন্যায় ভেসে গিয়েছিল বসেছিলাম এখানে ডেড বডি উদ্ধার করার জন্য স্পেশাল বোট এনেছিলাম তারপরে এলাকায় রিলিফ দিয়েছি কোন জায়গায় আমি কাজ করি আসলে ওই চোখের উপরে নুন পড়েছে এখন এই আধিপত্য বিস্তার করে তারা তৃণমূল দলকে ধ্বংস করতে চাইছে বাধায় যারা বসে আছেন তারা আখের গুছিয়ে নিয়েছেন গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রধান সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষ দলের নেতা যারা আছেন তাদের সমস্যা দাঁড়াবে যদি এই ধরনের কাণ্ড কাণ্ডের সাথে কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে এরপরে আমি আগামী আট ন তারিখে সভা করব মন্তেশ্বর মন্তেশ্বর ওই আর কুসুমগ্রাম তারপরে এখানে মালডাঙ্গা এবং মন্তেশ্বর এদের তাদের মানে অস্থিরতা বেড়ে গেছে একচ্ছত্র আধিপত্যবাদ এটা দলে চলবে না দল কারোর স্থায়ী সম্পদ নয় দল হলো জনগণের যারা এসেছে আমি এদের কোনোদিন দেখে নিজেন্ট না বুথ কর্মী না অঞ্চলের কর্মী নেতারা লেলি দিয়েছে পয়সা দিয়ে ওরা আমার নাম জানে ভালো করে কারণটা কারণ তোলাবাজি কারণ হলো দলের নামে মমতা যে ছবি অভিষেকের ছবি বিক্রি করে ত্রাস তৈরি করা এটা হলো তাদের লক্ষ্য নির্বাচন হ্যাঁ আমি বলি সেটা দল ঠিক করবে এখানকার মানুষ আড়াই কোটি আড়াই লক্ষ ভোটার পন্তেশ্বরে আমি একশো শতাংশ বলতে পারি এরা দু চারজন পঞ্চাশ জন একশো জন দুশো জন তাদের পরিবার এতে কিছু হবে না ও আপনার স্রোতে ভেসে যাবে আমি শক্তি দেখাই দেখালে আমাদের কর্মীরা যারা ধরে ভোট করে এখানেও একজন দুজন বাহিনী আছেন যারা তোলাবাজি করে তাদের গায়ে খুব লেগেছে সামসে আসতে পারছেন না এখানে যদি চৌধুরী সাহেব সভা করেন পরিস্থিতি আর অনুকূলে হবে আমি নিজে মুখ্যমন্ত্রীকে অভিষেক ব্যানার্জিকে পরবর্তী ক্ষেত্রে সুব্রত বক্সির সাথে চিঠি দিয়ে যোগাযোগ হয় দুদিন আগে সুব্রত বক্সি ফোন করেছিলেন বলে কে গোলমাল পাকাচ্ছে এইভাবে আমাকে তিনি বলেছেন আমি নাম করেছি এবং এর পরে মাথায় তো আছে কুসুম গ্রামের একজন ব্যক্তি কত লেখাপড়া জানি না গুন্ডা পুষে রেখেছেন তিনি বুঝতে পারছেন না যে তার হাল কি হবে আর তার সাথে যারা আছে কোনো পঞ্চায়েত প্রধান সদস্য তারা কি করবে সে দেশে ভাবতে পারছে না আমার আমি আবার বলছি দু চারজন নেতার আখের তারা গুছিয়ে নিয়েছে আর এই সমস্ত নিরীহ ছেলে যাদের ভবিষ্যৎ আছে এই উগ্রপন্থার সঙ্গে যোগ যোগসাযোগ আমি ভয় করছি মাওবাদীরা এতে সুযোগ নিয়ে দলের মধ্যে ক্ষতি করবে কি না আজকে দুটোর সময় এসপির সাথে কথা যাব বর্তমান এ কথা আপনাদের বলছি এসপি কেও এবং কিছু তালিকা আমার সামনে এসেছে এই পঞ্চায়েতের মানুষজন দিয়েছে সেই তালিকা আমি এসপিকে দেব এখানকার আইসি আমি বলি এখানকার থানার যে আইসি মন্তেশ্বরের উনি যদি কঠোর হতেন কারো বাবার সাধ্য হতো না কালো পতাকা দেখানো উনি সুযোগ করে দিলেন দাঁড়ানোর পরিবর্তে পাঁচজন একসাথে দাঁড়িয়ে পতাকা দেখাচ্ছে প্রথমে র্যাব নামিয়ে দিতেন কয়েকশো পুলিশ এসেছে উনি উনি মোড়ল উনি উনি সেই কাজটা করেছে এতে হবে প্রচণ্ড অসন্তুষ্ট